ফসিলসের দীর্ঘদিনের সঙ্গী চন্দ্রমৌলির প্রয়াণে শোকে বিভোর রূপম। কল্যাণীর গানের মঞ্চ থেকে চন্দ্রকে শ্রদ্ধা জানিয়ে গান গাইল ফসিলস।
এরম পরিস্থিতিতে কেউ গান গাইতে পারে না, কারো হাতে বাদ্যযন্ত্র বেজে ওঠে না। এবং আমি নিজে পার্সোনালি কোনোদিন বিশ্বাস করিনি যে চন্দ্রকে ছাড়া এই ব্যান্ডে আমি পারফর্ম করব। একুশ বার এই মঞ্চে আমরা বঙ্গ সংস্কৃতি উৎসব কল্যাণী, তার মধ্যে ষোলো বার এই মঞ্চে আমাদের সঙ্গে যিনি ছিলেন তার ছবি পেছনে। আমরা আসবার সময় গাড়িতে একটা খবর পেয়েছি এবং সেই খবরটা বজ্রাঘাতের মতোই আমাদের মাথার উপরে আছড়ে পড়েছে।
ও দাদা, ভিডিও ভিডিও আনকাট ভিডিও হচ্ছে তো?
এরম পরিস্থিতিতে কেউ গান গাইতে পারে না, কারো হাতে বাদ্যযন্ত্র বেজে ওঠে না। এবং আমি নিজে পার্সোনালি কোনোদিন বিশ্বাস করিনি যে চন্দ্রকে ছাড়া এই ব্যান্ডে আমি পারফর্ম করব। আমার কিছু কিছু গান রাখা ছিল, সেই সব গান নিয়ে ওর সঙ্গে বসবার কথা ছিল। তারপর ওরও একটা সাংগীতিক জীবন আলাদা করে চলছিল। আমার মনে হয় না সেই সব গান আমি আর কোনোদিন প্রকাশ করে উঠতে পারবো বলে। সেরকম পথ চলা যে এরকম একটি সন্ধ্যায় আমাদের এনে দেবে, যেদিন আমাদের এরকম একজন সঙ্গীত ছবি পেছনের পর্দায় রেখে আমাদের মঞ্চে উঠতে হবে এবং এটা বলতে হবে যে আজকের অনুষ্ঠান কি করে করব জানি না, বুঝতে পারছি না, এইটা কোনোদিন ভাবিনি। একদম প্রথম থেকে চন্দ্র ছিল না এই ব্যান্ডে। চন্দ্র জয়েন করবার পরে কিছুদিন পরে অ্যালেন জয়েন করেছিল। তাই আমি অ্যালেনকেই চাইবো যে অ্যালেন কিছু বলুক, আর তারপরে আমি আবার অন্য আরেক পুরনো সদস্য দীপের হাতে মাইক দেব।
প্রসেস করতে পারছি না, মানে ভাবতে পারিনি এমন একদিন স্টেজে চন্দ্রকে নিয়ে কথা বলতে হবে। ট্রাভেল ওয়েল চন্দ্র, খুব শীঘ্রই দেখা হবে।
দীপ।
ঠিক এক বছর আগে আমার বাড়িতে এসেছিল হঠাৎ করে একদিন। এসে অনেক কথাই বলছিল, জিজ্ঞেস করছিল মিউজিকের কথা, আর ও যে মিউজিক করছে, যাদের সাথে মিউজিক করছে, কি করছে সেগুলো নিয়েও কথা বলছিল। বলছিল যে একটা অ্যালবাম আর্ট নিয়ে কাজ করি, চল একটু তুই আর আমি বসি। তো আমি ওকে বলেছিলাম তুই আইডিয়াগুলো ভাব, তারপর একদিন আমার বাড়িতে আয়। তো আর তো আসা হলো না। Not done.
সত্যি এরকম ভাবাই যায় না চন্দ্রদাকে ছাড়া। পার্সোনালি চন্দ্রদা আমার রুমমেট ছিল, দেশে বিদেশে বহু শো করেছে একসাথে। প্রচুর স্মৃতি, প্রচুর কথা, প্রচুর গান, অনেক মুহূর্ত। খুব শিগগিরই হয়তো দেখা হবে চন্দ্রদা তোমার সাথে।
আমরা সবাই মিলে চন্দ্রের জন্য একটা জোরে হাততালি হতে পারে। I don't think ওই নীরবতাটা চাইতো। একটা জোরে হাততালি হোক। Let's make some noise for Chandra. Chandra, Chandra, Chandra.
Chandra আমাকে বলতো যে একদম উপরে ব্রহ্মা আছেন, তার ঠিক কাছাকাছি আমি আছি, তা তোরা সব নিচে হাওয়াগুড়ি দিচ্ছিস, তোরা এখনো কিছুই বুঝে উঠতে পারিসনি, আমি ওইখানটায় রয়েছি, আমি তোদের দেখছি নিচে। সেই কথাটা মনে পড়ছে।